ব্যাংক নাম করে প্রতারকদের ফোন ওটিপি দিতেই দুটি অ্যাকাউন্ট গেল এক লক্ষ তেত্রিশ হাজার মঙ্গলবার ইসলামপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ প্রতারিত ব্যক্তির জানা গিয়েছে ইসলামপুর ব্লকের গ্রাম পঞ্চায়েতের কাশিবাড়ি এলাকার বাসিন্দা ওয়াদির উদ্দিন নামে এক ব্যক্তির কাছে সোমবার ব্যাংক কর্মীর নাম করে প্রতারকদের ফোন আসে এরপর ওই ব্যক্তিকে বলেন ব্যাংকের কে ওয়াইসি করতে হবে তার জন্য আধার কার্ড এটিএম কার্ড প্যান কার্ড লাগবে কিছু না বুঝে ওই ব্যক্তির নিজের এটিএম কার্ড ও আধার কার্ডের ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন এরপর প্রতারকরা ওই ব্যক্তির মোবাইলে ওটিপি পাঠান এবং সেই ওটিপি নাম্বার দিতে বলা হয় সেই ওটিপি নাম্বার দিতেই একটি অ্যাকাউন্ট থেকে চুয়ান্ন হাজার চুয়াল্লিশ টাকা এবং আরেকটি জয়েন্ট অ্যাকাউন্ট থেকে উনআশি হাজার টাকা তুলে নেন প্রতারকরা সেই ওটিপি নম্বর দিতেই একটি অ্যাকাউন্ট থেকে চুয়ান্ন হাজার চুয়াল্লিশ টাকা এবং আরেকটি জয়েন্ট অ্যাকাউন্ট থেকে উনআশি হাজার টাকা তুলে নেন প্রতারকরা এরপর ওই ব্যক্তি প্রতারিত হয়েছে বিষয়টি জানতে পেরে মঙ্গলবার ইসলামপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন ব্যুরো রিপোর্ট লাইভ নিউজ কি নাম আপনার কি হয়েছে আমার অ্যাকাউন্ট থেকে টাকা ফ্রড হয়েছে কিভাবে আমাকে বলেছিল ফোনে ফোনে আসার পরে বলছে যে আপনার অ্যাকাউন্টটা কে করতে হবে হুম কে করতে হবে তো আপনার এটিএম কার্ড আধার কার্ড প্যান কার্ড লাগবে তা আমি এটিএম কার্ড আধার কার্ডের ফটো হোয়াটসঅ্যাপ করে দিয়েছি টোটো তারপর উনি আমাকে মেসেজ দিল মেসেজে ওটিপি আসলো আমি ওটিপি ওটিপি দিয়েছি

কিন্তু জয়েন 51টা কি যেভাবে কাটলো সেটা আমি বলতে পারবো এটা কবে হয়েছে এটা জানুয়ারি 6 তারিখে হয়েছে তো ওরা কি বলেছে ফোন করে কেবাসি করতে হবে ব্যাংকের কর্মী তাই বলেছে ব্যাংকের ব্যাংকের কর্মী তাহলে সর্বমোট কত টাকা গেল সর্বমোট আমাদের 8440 টাকা তো এবার কি চান আমরা চাই যে कोशिश করে যদি টাকা কিছু রিটার্ন পাই আপনাদের বাড়ি কোথায় টাকা ধরতে পারি বাড়ি কোথায় আপনাদের বাড়ি আমাদের মাটিগুন্ডা টু কোথায় কাশি বাড়ি আপনার নাম আমার নাম বাদেরির